যার বার্থডে সে এখন ঘুমাচ্ছে, তাকে দেখিয়ে
দেখো
হ্যাঁ, তো দিদিকে কিছু বল। হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে প্রায় 12টা মতো বাজে রাত। আর এখন হচ্ছে কিনা আমি চলে এসেছি আমার ভাসুরদের বাড়িতে। আর এর বোনের আজকের বার্থডে, তাই ও সারপ্রাইজ দেবে। আর ও এখন ঘুমাচ্ছে। এদিকে দেখো কেক নিয়ে এসছে সকালবেলা, ফ্রিজের মধ্যে রাখা ছিল। আর এখন 12টা অলরেডি বেজে গেছে। চলো ওকে এখন আমরা সারপ্রাইজ দেবো। আর দেখতে পাচ্ছ ওর একমাত্র বোনের বার্থডে বলে কথা, সারপ্রাইজ তো অবশ্যই দেবে। আর সবে ওর বেবি হয়েছে, বেবি এখন ঘুমাচ্ছে আর কি। চলো আমিও চলে এসেছি, আমার বর আমাকে দিয়ে গেছে, ও আনতে যাচ্ছিলো আর কি। চলো সবটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আস্তে আস্তে কথা বলছি, ঠিক আছে? ওর নাম হচ্ছে জয়শ্রী। আর কেকটা কিন্তু আমাদের মিয়মারি থেকে নিয়ে এসছে, আর দারুণ অপূর্ব কেকটা। আর এই যে বার্থডে যার, তার দিদিকে দেখে নাও তোমরা একটু। যার বার্থডে সে এখানে ঘুমাচ্ছে, একটু দেখে নাও। সে এখন ঘুমাচ্ছে এসে আবার। আরে ওর দিদি এদিকে সারপ্রাইজ দেবে। ঠিক আছে চলো গোছাও। এদিকে আমাদের সবকিছু গোছানো হচ্ছে, সেরকম বড় কিছু না। যা যার বার্থডে সে এখন ঘুমাচ্ছে, তাকে দেখিয়ে
দেখো ঘুমাচ্ছে, দেখেছো?
চারদিকে চারটে দিয়ে দিয়ে।
হুম। এ মাসি হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
বলি ঝপ করে আয়।
চুপ করছো, ধরাও চোখ আমার মেকআপ। ওইটা দাও, ওটা ধরে দাও, দাও। লাইটটা বন্ধ কর। ওকে কি
রেডি, সব রেডি। ঢাক ঢাক, লাইট অফ থাক, লাইট অফ থাক।
এ বাবা, উঠ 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 উঠ। বুঝলি তো তুই 12টা বাজে হয়েছিলিস তো, হ্যাপি বার্থডে।
আজকে তুই হয়েছিলিস তো। এবা
বাবা, Happy birthday to you.
তোর দিদি তোর জন্য কত কি আয়োজন। সবাই বলে হ্যাপি Birthday. বা এই দেখো বার্থডে, আজ বার্থডে আজকে হয়েছিল। কটার সময় হয়েছিল?
12টা।
12টায় হয়নি,
না, 3:10।
মানে ভোরের দিকে, তাই তো?
হ্যাঁ,
লাইট এখন অফ করুনি, এখন জ্বালা, এই অফ ইয়ে কর, তুই লিবে দে, সবাই হ্যাপি বার্থডে বল।
3:10।
একটু ভালো করে দেখাই। এই দেখো আজ হচ্ছে যার বার্থডে, এই সে বসে আছে এখন, ঘুমাচ্ছিল আর কি। ঘুম থেকে উঠে যদি এরকম একটা সারপ্রাইজ পাই তো খুবই আনন্দের বিষয়। তো চলো সবাই হ্যাপি বার্থডে বলে তুমি লিভিয়ে দাও, ঠিক আছে? দে, হ্যাঁ না না বলো happy birthday, happy birthday বাহা।
Happy birthday to you.
ওরে বাবা, লাইট জ্বেলে দাও।
পাখা দেওয়া ছাড়ো।
রাত 12টা কেক খেয়ে নিলাম।
এনো কাকা দেবে বলেছে, কাকা।
মিউ মিউ থেকে কেক। তা যাই হোক, আজ ওর হচ্ছে বার্থডে, মানে 12টা বেজে গেছে আর কি। ওর দিদি একটু সারপ্রাইজ দিল। আচ্ছা তোমার বার্থডে, আজ তোমার বার্থডে, তুমি কিছু বলবে? কেমন লাগছে তোমার দিদি এই সারপ্রাইজটা দিল?
আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ তো দিদিকে কিছু বল,
Thank you দিদিকে।
দিদিকে কিছু thank you. তাহলে তুমি এখন খেয়ে নাও, তুমি তো আজকে বেশি খেও না, তুমি তো আজকের দিনে হয়েছিলে, একটু কম করে খাবে, আজকের দিনে একটু কম করে খাবে। কি কালে পায়েস এই কালকে আমার কাকার ছেলেরও জন্মদিন। দেখো ফাইনালি এখন আমি ঘরে চলে এসেছি, আর তোর মতো সবটা দেখতে পেলে এইটুকু ছোট্ট করে একটা ভিডিও করলাম। আর ওর জন্য কিছু আনিনি, কিন্তু কালকে একটা ক্যাডবেরি কিনে ওকে খাওয়াবো আমি কাকিমার তরফ থেকে। চলো এদিকে দেখো কাকার জন্য দিয়েছে কেক আর আমার জন্য দিয়েছে। এখন খাবো, কাকা এটা খাবে, আমি এটা খাবো। আর কেকটা কিন্তু দারুণ টেস্ট ছিল। চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, টাটা।